মনে করি যে Constitution is a Bible or a Holy Quran. Constitution কিছুই না, the people's will, মানুষের যে স্পৃহা সেটাই হলো constitution. Foreign policy is a reflection of people's will. কিন্তু আমরা ফরেন পলিসিকে ব্যক্তিগত সম্পর্ক ইয়ে বানিয়ে নিয়েছি। As a foreign office diplomat আমি বলছি যে ফরেন মিনিস্ট্রির যত কিছু হবে সেটা জনগণ যে চায় সেটা রিফ্লেকশন, বাইরের বিশ্বের কিছুই না। আমরা কারো গোলামও না, আমরা কারোর দাসীও না, আমরা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র। এবং কনস্টিটিউশন হলো এমন এক জিনিস যেটা যেমন লন্ডনে শফিক ভাই আমাদের মেন্টার, উনি জানেন there is no constitution. Every law passed in the judiciary and every custom, tradition is a form of constitution. Constitution is not, is not something which is rigid. It's flexible, it changes with the time. So আপনারা যারা বলছেন এটা কনস্টিটিউশন গভর্নমেন্ট, এটা this, that, these are all, uh, I don't believe in it, and, and basically the people's will have a referendum. যারা এক্সপার্ট কনস্টিটিউশনের আছেন ওরা they will take the people's will, form a constitution, have it, have a referendum. জনগণ ডিসাইড করবে কোনটা হওয়া উচিত, কোনটা হওয়া উচিত না। আমি আরেকটা স্পেশাল পয়েন্টে আসছি, সেটা হলো all the agreements, foreign agreement যতগুলো সাইন করা হয়েছে with all countries in the world of the world, এগুলো এক্সপোজ করা হয়নি মানুষকে, এবং এগুলো মানুষকে বলতে হয়, যে নিউজে আসতে হয়, জনগণের কাছে নিতে হয়। এবং আমাদের যেমন পার্শ্ববর্তী ইন্ডিয়ায় যত এগ্রিমেন্ট তারা করে, এটা পার্লামেন্ট হয়, এটা ডিবেট হয়, ভালো খারাপ ডিবেট হয়, তারা ঠিক কাজই করে, তারা তাদের ন্যাশনাল ইন্টারেস্টে করে। কিন্তু আমরা এখানে করি আমাদের সিটটা চেয়ার ঠিক রাখার জন্য এগ্রিমেন্টগুলো সাইন করে দেই, যেন আমাদের পার্শ্ববর্তী দেশ আমাকে বা আমাদের বিদেশে কোথায় পশ্চিমা কিংবা চাইনিজ কিংবা রাশিয়ান যেই হোক যেন আমাদের ক্ষমতায় রাখে। এগুলো ভুল, কমপ্লিটলি ভুল এবং রং। সময় আসছে যখন we should put our house in order. So first of আমি আয়নাঘরে বন্দি ছিলাম ষোলো মাস, এবং বিশ্বাস করেন আল্লাহর পরম করুণাময়, এবং পৃথিবীতে কেউ যদি থাকে আমার পাশেই আছে লিটন, যে ওয়েস্টমিনিস্টারের সামনে মাসকে মাস প্ল্যাকার্ড নিয়ে দাঁড়িয়ে থাকতো ফ্রি মারুফ জামান। বিদেশে আমাদের যারা অ্যাম্বাসেডার আছেন, আমি তাদের অ্যাম্বাসেডারই বলি, পিনাকি বলেন, আপনার যত রকম বলেন ওদেরকে, ওরা সারাক্ষণ ইন্টারন্যাশনাল মিডিয়াতে, বাংলাদেশে কোনো মিডিয়া বলতে সাহসই পায় নাই, কারণ বাংলাদেশে ডিসফাংশনাল স্টেট ছিল একটা, ওরাই আমাদের একমাত্র হাউস অফ কমন্স বলেন, আপনি ইউরোপিয়ান পার্লামেন্ট বলেন, ইউনাইটেড নেশনস বলেন, আপনার ইন্টারন্যাশনাল এনজিওস বলেন, তাদের কাছে এরা লবি করে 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 আমাকে আমাদের জন্য স্পেশাল রেজলিউশন তারা পাশ করিয়েছে। এবং যে যখন তারা দেখেছে এই বেসামরিক যারা আমাকে নিয়ে গেছিল তারা এত ইন্টারন্যাশনাল প্রেশার যে তারা সহ্য করতে পারে নাই।